বাংলাদেশে যে সময় একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি কঠিন ছিল, যে সময় মানে এরকম একটা পরিস্থিতি ছিল যে একজন আরেকজনের মুখের দিকে তাকালেই ফতোয়া আসতো যে তোমার তো সমস্যা হয়ে গিয়েছে, তুমি অমুকের দিকে তাকিয়েছ। আমি আমার অনেক বক্তৃতায় বলি যে আমি যে আকীদা লালন করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আমি আকীদাগত দিক থেকে আশআরি মাতুরিদি, আমি ফিকহের দিক থেকে হানাফি, আমি মাসলাকগত দিক থেকে দেওবন্দি। আমি যতটুকু পড়েছি আমাদের আশআরি মাতুরিদি আকীদা আমি যতটুকু পড়েছি, আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দিয়েছেন, আমি আমাদের আকীদার ইমাম ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহর মাকবারা জিয়ারত করে এসেছি। ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ, ইমাম আশআরি রাহিমাহুল্লাহ, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, ওনাদের সিলসিলা ধরে ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ, ওনাদের সিলসিলা ধরে আমাদের আকাবিরে দেওবন্দ যারা আছেন এবং বর্তমান পৃথিবীতে যারা কাজ করছেন তাদের ভিতর অন্যতম আমাদের উস্তাদ আল্লামা ইলিয়াস গুম্মান হাফিজুল্লাহ এসেছেন। আমি যতটুকু জানি যে আমাদের আকীদাটা এরকম নয়, আমাদের ফিকটাও এরকম নয় যে ইসলামের বৃহত্তর কোনো স্বার্থে ভিন্ন ঘরানার কারোর সাথে বসলেই, কারোর সাথে কষা বসলেই, কারোর সাথে মঞ্চ শেয়ার করলেই আমাদের আকীদা চলে যাবে, ফিক চলে যাবে। যদি আমাদের আকীদা এরকম, আমাদের চট্টগ্রাম বেরলভিদের অবস্থা দেখেছেন, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই যখন বাংলাদেশে এসেছিলেন 5 বছর পর, তিনি সব আলেমদের সাথে একটু মতবিনিময় করেছিলেন। তো ওখানে এরাও আসছে, তারপর যাওয়ার পর তওবা করা লাগছে, একজন তো কালেমাও পড়া লাগছে। তো আমরা যদি এরকম মনে করি যে আমাদের আকীদা বিশ্বাস এরকম না, ওলামায়ে দেওবন্দের মাসলাক যেটা মাওলানা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ বলেছেন, তারপর দারুল দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ বলেছেন, মুফাক্কির islam মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ দারুল দেওবন্দের সৎসালা সম্মেলনে যে ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের তার আত্মজীবনীতে এসেছে কারওয়ানে জিন্দেগির দশম খণ্ডে সম্ভবত। সেখানে দারুল দেওবন্দ কি, দেওবন্দের চিন্তা কি, এগুলো আমি হযরতের সামনে বলতে চাচ্ছি না। এখানে মূল কথা দিলে দর্দমন, জিক্রে আরজুমান, জবান হুশমান, এটা হলো ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য। এবং মৌলানা শাব্বির আহমদ উসমানী শেখুল islam তিনি বলেছেন বর্রে সগীর কে হার আচ্ছি উসলুব, পৃথিবীর যত উত্তম আদর্শ, উত্তম কাজ, উত্তম যা কিছু, উত্তম চিন্তা, সব দেওবন্দিয়ত। তো আমাদের দারুল দেওবন্দের প্রতিষ্ঠার আকবরের যে পৃথিবীর প্রেক্ষাপট, তো 1947-এর পরে দেশ বিভক্ত হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, 71-এ আমরা বাংলাদেশ পেলাম। তো আমাদের বাংলাদেশ হওয়ার পর পাকিস্তানে আলেমরা প্রভাবের জায়গায় আছেন। মৌলানা ফজলুর রহমান সাহেবের কথা আমরা জানি, শেখুল islam জাস্টিস তাকি উসমানী সাহেবের কথা আমরা জানি, আমাদের মুতাকাল্লিমে islam ইলিয়াস গুম্মান সাহেবের কথা আমরা জানি, মুফতি মৌলানা ফজলুর রহমান সাহেবের পিতা মুফতি মাহমুদ সাহেবের কথা আমরা জানি, মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহিমাল্লাহর কথা জানি, শেখুল islam শাব্বির আহমদ উসমানী রহিমাল্লাহর কথা জানি, আল্লামা ইউসুফ বিন নুর রহিমাল্লাহর কথা জানি। ওনারা সবাই প্রভাবের জায়গায় ছিলেন, আছেন। আমাদের।